আসসালামু আলাইকুম। আজকে মৌলিক সাধারণ জ্ঞানের সমাজবিজ্ঞানের আজকে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তো আজকের পর্বে আমরা সমাজবিজ্ঞানে যে সকল সমাজবিজ্ঞানী এবং দার্শনিক অবদান রেখেছে, তাদের কি কি অবদান রাখছে সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এখান থেকে কিন্তু গুচ্ছতে প্রশ্ন আসছে। তো আমরা প্রথমে দেখব যে সমাজবিজ্ঞানের যে জনক অগাস্ট কথ, উনি প্রথম সমাজবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে কল্পনা করেছেন। অর্থাৎ তিনি সমাজবিজ্ঞানের যে ইংরেজি প্রতিশব্দ সোসিওলজি, এই শব্দটি তিনি প্রথম ব্যবহার করেন। আজকের সমাজ যে বর্তমান যে রূপ নিয়েছে, এটা যেটার উপর ভিত্তি করে এসেছে তার একটা বিখ্যাত তত্ত্ব আছে। সেই তত্ত্বর নাম হচ্ছে ত্রয় স্তর সূত্র। অর্থাৎ তিনি বলেছেন যে সমাজ যে আজকের এই পর্যন্ত যে সমাজ আসলো, তো তিনটি স্তর ভেদ করে আসছে, তিনটি স্তর ভেদ করে সমাজের আবির্ভাব হয়েছে। তো স্তর কি? তো এই জায়গা থেকে কিন্তু গুচ্ছতে প্রশ্ন আসছে যে অগাস্ট কথের ত্রয় স্তর সূত্রের মধ্যে কোনটি না, মানে গুচ্ছতে প্রশ্ন আসছে যে কোনটি অগাস্ট কথের ত্রয় স্তর সূত্রের অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, তাহলে আমরা এই ত্রয় স্তর সূত্রের, ত্রয় স্তর মানে তিনটা স্তর, অর্থাৎ সমাজের তিনটা স্তর থাকবে, সেই তিনটা স্তর ভেদ করেই কিন্তু আজকের সমাজ। তো ধর্মতাত্ত্বিক স্তর প্রথম, দ্বিতীয় হচ্ছে অধিবিদ্যাগত স্তর, তারপরে সর্বশেষ হচ্ছে দৃষ্টবাদী স্তর বা বিজ্ঞানভিত্তিক স্তর। তো এই তিনটাই কিন্তু অপশনে ছিল। তো গত গুচ্ছতে এই ত্রয় স্তর থেকে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে অগাস্ট কথের মতে কোনটি মানব জ্ঞানের ত্রয় স্তর সূত্রের অন্তর্ভুক্ত নয়? এখানে অপশন ছিল হচ্ছে ধর্মতাত্ত্বিক স্তর, অধিবিদ্যাগত স্তর এবং দৃষ্টবাদী স্তর। আরেকটা অপশন ছিল সেটা হচ্ছে বস্তুগত স্তর। এই তিনটার মধ্যে কিন্তু বস্তুগত স্তর নেই, এটাই কিন্তু উত্তর। পরবর্তী যে দার্শনিক তিনি হচ্ছে হারবার্ট স্পেন্সার। উনি একজন ইংরেজ দার্শনিক এবং সমাজবিজ্ঞানী। তিনিও সমাজবিজ্ঞানে অনেক অবদান রেখে গেছে। তার সবচাইতে বড় যে অবদান সেটা হচ্ছে তিনি এই যে সমাজটাকে মানবদেহের সঙ্গে তুলনা করেছেন। তার দুইটা বিখ্যাত গ্রন্থ আছে, সেটা হচ্ছে the principle of philosophy এবং the principle of ethics. আরও কিছু বই আছে, তো এই দুইটা বই সম্পর্কে জানলেই হয়ে যাবে। তো এখান থেকে যে প্রশ্ন আসতে পারে যে হারবার্ট স্পেন্সার যে সমাজটাকে কিন্তু বিবর্তনবাদের আলোকে ব্যাখ্যা করেছেন, যে সমাজের আজকের যে এই রূপ, যে সেটা একটা বিবর্তনের মাধ্যমে আসছে। অর্থাৎ তার মূল কথা হচ্ছে তিনি সমাজটাকে মানুষের যে দেহ, অর্থাৎ যে জৈবিক দৃষ্টিকোণ থেকে দেখেছে। অর্থাৎ তার মূল কথা হচ্ছে তিনি দুইটি তত্ত্বের কথা বলেছেন, একটা হচ্ছে জৈবিক তত্ত্ব আর একটা হচ্ছে বিবর্তনবাদ। এই দুইটার উপর ভিত্তি করেই সমাজের উদ্ভব হয়েছে, এটা হারবার্ট স্পেন্সারের মতে। তাহলে প্রশ্ন আসতে পারে যে কোন সমাজবিজ্ঞানী সমাজকে মানবদেহের সঙ্গে তুলনা করেছেন? সেটা হচ্ছে হারবার্ট স্পেন্সার। পরবর্তীতে আমরা যে সমাজবিজ্ঞানী এবং দার্শনিক নিয়ে আলোচনা করব তিনি হচ্ছে এমিল ডুরখেইম। আমরা জানি এমিল ডুরখেইম একজন ফরাসি সমাজবিজ্ঞানী এবং দার্শনিক। তার বিখ্যাত একটি গ্রন্থ আছে, যে বইটার নাম হচ্ছে the suicide. তিনি বলেছেন যে মানব সমাজের একসময় অবক্ষয় হবে, অর্থাৎ সমাজটা ধ্বংস হবে। তো এই ধ্বংসটাকে তিনি সুইসাইডের সঙ্গে তুলনা করেছেন। তো তার the suicide গ্রন্থে তিনি তিন ধরনের সুইসাইডের কথা বলেছেন। এটা কিন্তু পরীক্ষাতে আসতে পারে যে এমিল ডুরখেইম কত ধরনের আত্মহত্যার কথা বলেছেন, সমাজের যে আত্মহত্যা হবে। তিনি বলেছেন প্রথম যেটা, সেটা হচ্ছে আত্মকেন্দ্রিক আত্মহত্যা, দ্বিতীয় হচ্ছে পরার্থমূলক আত্মহত্যা এবং তৃতীয় হচ্ছে নৈরাজ্যমূলক আত্মহত্যা। তার মানে এমিল ডুরখেইম সম্পর্কে আমাদের এটুকু জানলেই হয়ে যাবে। পরবর্তী যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছে ম্যাক্স ওয়েবার। আমরা জানি উনি হচ্ছে জার্মান সমাজবিজ্ঞানী এবং দার্শনিক। সবচাইতে বড় পরিচয় হচ্ছে উনি আমলাতন্ত্রের জনক। আমলাতন্ত্র সম্পর্কে আমরা জানি, আমলাতন্ত্র হচ্ছে এই যে সরকারি যে আমলাদের একটা সংগঠন, তাদের যে কাজকর্ম, তারা কিভাবে সংগঠিত থাকে, তারা কিভাবে জনগণের সেবা করবে, এরকম একটা সংগঠিত রূপই হচ্ছে আমলাতন্ত্র, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ব্যুরোক্রেসি। তো ওনার একটা বিখ্যাত বই আছে, বইটার নাম হচ্ছে the Protestant Ethics and the Spirit of Capitalism. তো এটা পরীক্ষায় আসতে পারে যে ম্যাক্স ওয়েবার কিসের জনক, উনি হচ্ছে আমলাতন্ত্রের জনক। পরবর্তী যে বিখ্যাত ব্যক্তি নিয়ে আমরা আলোচনা করব তিনি হচ্ছে কার্ল মার্কস। তো আমরা জানি কার্ল মার্কস সবচেয়ে গুরুত্বপূর্ণ, কার্ল মার্কস থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো কার্ল মার্কস সম্পর্কে আমরা জানবো যে কার্ল মার্কস বলেছেন মানব সমাজের ইতিহাস, শ্রেণী সংগ্রামের ইতিহাস। তো কার্ল মার্কস হচ্ছে একজন জার্মান দার্শনিক। তার বিখ্যাত দুটি বই আছে, একটা হচ্ছে ডাস ক্যাপিটাল এবং কমিউনিস্ট ম্যানিফেস্টো। তিনি বলেছেন যে প্রতিটি সমাজে দুটি শ্রেণী থাকবে এবং পরস্পর স্বার্থ বিরোধী এই শ্রেণীগুলো নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত থাকবে, বিপ্লব ঘটাবে, পরবর্তী শ্রেণী বা সমাজ হবে, সেখানে আবার দুটি শ্রেণী হবে। এরকম প্রত্যেকটা সমাজে দুটি করে শ্রেণী থাকবে এবং এই শ্রেণীগুলো একে অপরের দ্বন্দ্বে লিপ্ত থাকবে। তো তিনি কয়েকটি তত্ত্বের প্রবর্তন করেছেন, যেরকম শ্রেণী সংগ্রাম তত্ত্ব, তারপরে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। তার একটা বিখ্যাত তত্ত্ব সেটা হচ্ছে ঐতিহাসিক বস্তুবাদ। এখানে তিনি পুরো মানব সমাজকে তিনি পাঁচটি স্তরে ভাগ করেছেন। যেরকম প্রথম হচ্ছে আদিম সাম্যবাদী সমাজ, তারপরে হচ্ছে দাস প্রথা বা দাসভিত্তিক সমাজ, তারপর হচ্ছে সামন্ততন্ত্র সমাজ, তারপরে হচ্ছে পুঁজিবাদী সমাজ এবং সর্বশেষ সমাজতান্ত্রিক সমাজ। তো কার্ল মার্কস সম্পর্কে কিন্তু প্রশ্ন আসতে পারে, তো আমরা এটা বিস্তারিত দেখে যাব। তো এই পাঁচজন সমাজবিজ্ঞানী এবং দার্শনিক সম্পর্কে আজকে আমরা জানলাম। এখান থেকে আমরা বিস্তারিত বাসায় পড়ে নিব, পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।